আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম সুনান ট্রেডার্সে, ঢাকা নিউ সুপার মার্কেট দক্ষিণ ভবনের দ্বিতীয় তলা 14 নম্বর গলি আর 81 নম্বর দোকান। আর আজকের ভিডিওতে থাকবে মামুন ভাই, এর আগে কিন্তু আমরা ভিডিওতে কড়াই এবং ঢাকনা সহ এবং ঢাকনা ছাড়াগুলো দেখাইছিলাম। আজকে কিন্তু কিছু ফ্রাই প্যান আইটেম দেখাবো, ঠিক আছে?
অবশ্যই।
আমি বরাবরের মতো প্রত্যেকবারই বলি,
মানে ফ্ল্যাট আছে, আপনার ফ্ল্যাট আছে, ধরার হ্যান্ডেল সিস্টেম আছে, তারপরে এরকম ফ্রাই প্যান সিস্টেম আছে, তারপরে একটু ফ্ল্যাট তাওয়া আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো কিন্তু সবই এই ভিডিওতে থাকবে।
আর বিস্তারিত আমাদের বিপ্লব ভাই প্রাইসটা বলে দেবে এবং এটা সাইজটা মেপে বুঝিয়ে দেবে, ঠিক আছে?
আমি প্রাইসটাও বলে দিব
দেখেন, আচ্ছা আচ্ছা বিপ্লব ভাই, তাহলে কোনটাতে শুরু করব?
কোনটা কত দাম আছে। সর্বপ্রথম ভাইয়া আমি ছোট্ট ফ্রাই প্যানটা তো শুরু করবো, কারণ সকালবেলা আমাদের কিন্তু ডিম পোস্ট করে খেতে হয়, ঠিক আছে?
অবশ্যই এটা আসলে প্রয়োজন একটা জিনিস।
প্রয়োজনীয় একটা জিনিস। এটা সাইজটা বলে দেই, এটা হলো আপনার মাত্র 16-18 সেন্টিমিটার।
18 সেন্টিমিটার
18 সেন্টিমিটার এই ফ্রাই প্যানটা থাকবে, সাথে কিন্তু একটা হট প্লেট থাকবে। এটা কেন দিয়েছে জানেন?
হট প্লেট থাকবে,
এটা হচ্ছে আপনার টেবিলে খাবারটার জন্য এভাবে নিয়ে আপনি সার্ভ করতে পারবেন, এই জন্য এটা দিয়েছে। এটা দাম থাকবে মাত্র 1650,
মানে গরমও থাকবে, আপনার হট প্লেট হিসাবে যেমন ওই যে রাখার জন্য ওইটাও আপনার সেফ থাকবে, ঠিক আছে?
ওইটাও সেফ থাকবে। এরপরে দেখাবো এই ফ্রাই প্যানটা ভাইয়া, এটার মধ্যে আপনি মাছ ভাজতে পারবেন, ডিম ভাজতে পারবেন বা ডিম পোস্ট করতে পারবেন।
এটা ডিপ আর কি, ডিপ ফ্রাই প্যানটা একটু ডিপ, সুন্দর।
খুব সুন্দর সাইজ কিন্তু এটা, স্ট্যান্ডার্ড সাইজ, অল্প ফ্যামিলির জন্য স্ট্যান্ডার্ড সাইজ।
হ্যাঁ অবশ্যই,
এটা হলো আপনার 20 সেন্টিমিটার, হ্যাঁ 20 সেন্টিমিটার।
এটা 20 সেন্টিমিটার। এটা প্রাইসটা কত থাকবে?
এটা দাম থাকবে মাত্র 1850 টাকা।
1850 টাকা। তার পাশাপাশি একটু বড় সাইজ, এটা সামান্য একটু বড়,
একটু বড় যারা নেবেন, সামান্য একটু বড়, এটা হচ্ছে আপনার 22 সেন্টিমিটার, ঠিক আছে?
এটা হলো 22 সেন্টিমিটার,
22 সেন্টিমিটার যারা নেবেন এটা দাম থাকবে মাত্র 2200 টাকা, 2200 টাকা।
মাত্র 2200 টাকা।
আর সবচেয়ে বড়টা যারা নেবেন মামুন ভাই, অনেক সময় হয় না যাদের বড় ফ্যামিলি, তারা কিন্তু
আসলে এটা মাছ ভাজতে পারবেন, পাউরুটি ভাজতে পারবেন, বাচ্চাদের ইয়া করার জন্য সব কিছু করতে পারবেন।
আপনি মাংস রান্না করেন না, কোনো সমস্যা নেই এখানে, ঠিক আছে?
তাই কি বলেন?
মাংস রান্না করতে পারবেন।
আসলে এটা ডিপটা কেমন? আসলে দেখেন, ও দেখেন এখানে ডিপ কিন্তু দেখাচ্ছে, অনেক ডিপই আছে।
ডিপটা অনেক ডিপ কিন্তু এটা, ঠিক আছে? অনেক ডিপ আছে। এটা সাইজটা একটু বলে দেই, এটা হলো আপনার 26। ভাইয়া এটা দামটা কিন্তু আরেকবার বলে দিই, 26 সেন্টিমিটার, 26 সেন্টিমিটার দাম থাকবে মাত্র 2650 টাকা।
হ্যাঁ এটা বড়, সবচেয়ে বড় সাইজটা, এটা 26 সেন্টিমিটার, মাত্র দামটা থাকবে 2650 টাকা, ঠিক আছে?
হ্যাঁ, এরপরে দেখাবো হ্যান্ডেল সহ ফ্রাই প্যান। ভাই এটা কিন্তু একটা মাল্টি প্যানের মতো কাজ করবে, কেন জানেন?
অবশ্যই অবশ্যই।
এটা কিন্তু হ্যান্ডেল আছে, প্লাস এটা কিন্তু নর্মালি যে ফ্ল্যাট হয় এটা কিন্তু ফ্ল্যাট না, এটা কিন্তু গর্ত, অনেকটা গর্ত কিন্তু, একটা মোটামুটি কিন্তু একটা কড়াইয়ের কাজ করবে কিন্তু এটার মধ্যে আপনার, ঠিক আছে?
হ্যাঁ এটা অনেক ডিপ, হ্যাঁ অবশ্যই অনেক ডিপ। আর দেখেন এখানে হ্যান্ডেলটা আছে ভাই আসলে কাঠের, এবং গরমও আপনি এখানে মনে হয় না অনুভব বুঝতে পারবেন আপনি,
হ্যাঁ না, এখানে গরমের অনুভবটা একদমই আসবেই না। এটা দুইটা সাইজ হবে, আমি সাইজটা একটু বলে দিই,
একদম আসবে না ইনশাল্লাহ। আসলে এটা অনেক ওয়েট মনে হয় ভাইয়া, যেভাবে আপনি নাড়াচাড়া করতেছেন মনে হয় আপনার কষ্ট হচ্ছে নাকি?
<laughs> কষ্ট তো হবে একটু। এটা 23 সেন্টিমিটার, 23 সেন্টিমিটার, এটা দাম থাকবে হলো মাত্র 2500 টাকা।
এটা হলো 23 সেন্টিমিটার, এটা মাত্র 2500 টাকায় আপনার এই সাইজটা পাবেন। তার পাশাপাশি এটা হলো বড় সাইজ, হ্যাঁ
আর এটা বড় যেটা আছে, বড়টা যারা নেবেন এটা দাম থাকবে হলো মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকার। সাইজটা কত?
এটা হলো 25 সেন্টিমিটার, 2500 টাকা।
25 সেন্টিমিটার, ঠিক আছে, 2500 টাকা। এবং হ্যাঁ ছোট্ট এগুলা দেখেন, নুডলস পাস্তা এগুলো মনে করেন আপনি পরিবেশন করতে পারবেন।
এরপরে স্কোয়ার, এটা একটু দেখাবো। স্কোয়ারটা কিন্তু ছোট, মাত্র 19 সেন্টিমিটার ভাইয়া। অনেক সুন্দর না ভাইয়া? এটা অনেক সুন্দর কিন্তু, অনেক সুন্দর,
প্লাস হ্যাঁ অবশ্যই অনেক সুন্দর, আসলে দেখতেও ভালো লাগে। আর এগুলো যদি খাই ভাই অটোমেটিক মনে হয় খাবারের স্বাদটা বেড়ে যাবে ইনশাল্লাহ।
স্বাদটা বেড়ে যাবে। এটা হলো ডক্টর কুকিং বলে এই জন্য। 19 সেন্টিমিটার দাম থাকবে 1800 টাকা,
হ্যাঁ মাত্র 1800 টাকা এটা পাবেন। এবং ট্রে সহ দেখেন এইখানে একটা ট্রে সহ পাবে।
সহ থাকবে। এরপরে ছোট্ট একটা মাল্টি প্যান, এটা কিন্তু আপনার হট প্লেট সহই থাকবে। যারা হট প্লেট ছাড়া নেবেন বলতে পারেন, হট প্লেট ছাড়াও দেওয়া যাবে।
এটা হলো 20 সেন্টিমিটার, 20 সেন্টিমিটার, এটা দাম থাকবে মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা দাম থাকবে।
মাত্র 1800 টাকা এটা পাবেন এখন।
আর
তার পাশাপাশি ফ্ল্যাট একটা ইয়া দেখা যাচ্ছে কড়াই, এটা হলো 19 সেন্টিমিটার।
ফ্ল্যাট করাই আছে, এটা হলো আপনার 19 সেন্টিমিটার। এই যে ভাইয়া 19 সেন্টিমিটার, স্ক্রিনশট দিতে পারবেন, হাতে নিয়ে দেখাচ্ছি।
আচ্ছা, এটাতে কোনো ট্রে আছে নাকি এটার ভিতরে?
হ্যাঁ, এটার সাথে ট্রে থাকবে, এটার সাথে এই যে এরকম, এই যে ভাইয়া ট্রেটা, এই এটা দাম থাকবে মাত্র 2000 টাকা।
আচ্ছা, এটার সাথে আপনারা এরকম একটা ট্রে পাবেন। এই যে ট্রেটা দেখেন, এই যে ভাই হাতে নিচ্ছে, হ্যাঁ এই ট্রেটা পাচ্ছেন মাত্র 2000 টাকা আপনার এই সাইজটা পাবেন।
এটা থেকে যেটা একটু বড়, একটু বড়টা হলো 22 সেন্টিমিটার, 22 সেন্টিমিটার, এটাও কিন্তু ট্রে থাকবে।
এটা হলো আপনার মিডিয়াম সাইজ, এটা হলো 22 সেন্টিমিটার।
এটা দাম থাকবে মাত্র 2500 টাকা।
এটার দামটা কত থাকবে? মাত্র 2500 টাকা আপনি এটা পাচ্ছেন। এবং পাশাপাশি সবচেয়ে বড় 25 সেন্টিমিটার, এটাও সাথে ট্রে থাকবে।
আর এটার মধ্যে সবচেয়ে বড় যেটা, এটা 25 সেন্টিমিটার, এটাও কিন্তু একটা হট প্লেট থাকবে
আসল কথা এগুলা সাইডে যে কটা দেখতেছেন এগুলো প্রত্যেকটাতে একটা হট প্লেট থাকবে।
সবগুলোতে। হ্যাঁ, এটার দাম থাকবে হলো মাত্র 3000 টাকা।
আর মাত্র 3000 টাকা। আচ্ছা ভাইয়া, এইগুলা প্রোডাক্ট কিছুদিন আগে আপনাদের মোটামুটি আগের ভিডিওতে আমি দেখেছিলাম, মানে একটু দাম ছিল, মানে আপনি ডিসকাউন্ট প্ল্যান দিচ্ছেন নাকি এখন?
হ্যাঁ, এখন আমাদের ডিসকাউন্ট প্রাইস চলতেছে। এই এটা কিন্তু এর আগে এখন 3000 টাকা না, এর আগে কিন্তু 3400 3500 টাকাও ছিল।
আসলে যে ডিসেম্বরের একটা যে বিজয় অফারে বিজয় ডিসকাউন্ট, ঠিক আছে?
ডিসেম্বরে যে একটা অফার চলতেছে, হ্যাঁ হ্যাঁ, এটা কেন বললাম, এটা এই প্রাইসটা বলার সবাই যেন নিতে পারে।
এটা বাসা বাড়িতে আসলে ভাইয়া এটাতে আপনি রুটি পরোটাও বানিয়ে খেতে পারবেন কিন্তু।
আমি চাই দেশীয় পণ্যটা কেউ একবার না কিনে, দেশীয় পণ্য কেউ 10 বার না কিনে, বিদেশি পণ্যটা একবার কিনুন, আপনাদের জন্যই ভালো হবে।
আসলে বাইরের প্রোডাক্টের ফিনিশিংও ভালো ভাই, আর এগুলা তো আসলে মানের জিনিস, একটা মানসম্মত গুণের মান।
গুণের মান মানে মানসম্মত জিনিস এগুলো।
হ্যাঁ, আসলে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনারা যে সুনান ট্রেডার্সে নিতে পারবেন।
তো ভাইয়া
এই যে দেখেন আমাদের হটলাইনের নাম্বারগুলো দেওয়া আছে এবং হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে। আর যারা এই প্রোডাক্টগুলো নেবেন আমাদের নিউ সুপার মার্কেট আরে চলে আসবেন সরাসরি। এবং এই যে চেহারাটা দেখবেন বিপ্লব ভাই, ঠিক আছে? আর 14 নম্বর গলি, আমাদের গলিতে ঢুকলেই 81 নম্বর দোকানে আসবেন, আমাদের প্রোডাক্টগুলি সুন্দর সুন্দর প্রোডাক্টগুলি। এবং এর পাশাপাশি দেখেন আমাদের দোকানটা দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে।
আর অনেক প্রোডাক্ট আছে আমাদের।
আপনারা সবগুলা দেখে শুনে বুঝে স্টিল থেকে নিয়ে দেখেন, এই যে আপনি শীতের সময় যে হটপট, এই হটপট নিতে পারবেন। দেখেন এখানে ম্যাজিক টুল আছে, curry cooker, rice cooker, blender, oven, toaster.